Welcome back to my YouTube channel. আমার সমস্ত ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাই। আমি Koushik sir. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের সপ্তম পাঠ Ram বলে যে চ্যাপ্টারটা ছিল তার অনুশীলনী। চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখো প্রথমে একের দাগে কি আছে, সঠিক অর্থের পাশে ঠিক চিহ্ন বসাও। দেখো কতে কি আছে, পুত্র। পুত্র মানে কি মেয়ে না ছেলে? পুত্র মানে হচ্ছে ছেলে। এবার ক্ষয়ের দাগে দেখো কার্য। কার্য মানে কাজ না কথা? কার্য মানে হচ্ছে কাজ। এরপরে দেখো গয়ের দাগে উষ্ট্র। উষ্ট্র মানে উট না কোকিল? উষ্ট্র মানে হচ্ছে উট। বস্ত্র। বস্ত্র মানে গামছা না কাপড়? বস্ত্র মানে হচ্ছে কাপড়। রাষ্ট্র মানে জেলা না দেশ? রাষ্ট্র মানে হচ্ছে দেশ। একের দাগ কমপ্লিট করে দিলাম। এরপরে দুইয়ের দাগ, সঠিক বিপরীত অর্থের পাশে ঠিক চিহ্ন বসাও। এটা বিপরীত শব্দতে ঠিক চিহ্ন দিতে বলেছে। ধৈর্য, অধৈর্য, সহ্য। ধৈর্য, অধৈর্য। উজ্জ্বল, জল জল না অনুজ্জ্বল? উজ্জ্বল, অনুজ্জ্বল। দুর্দিন, খারাপ সময়, সুদিন। দুর্দিন, সুদিন। মর্যাদা, মান, অমর্যাদা। অমর্যাদা। মন্দ, ভালো, খারাপ। মন্দ, ভালো। দুইয়ের দাগ কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো তিনের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের অংশ মিলিয়ে লেখো। এখানে লিখতে হবে, আমি লিখে দেব না, আমি শুধু তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেব, তোমরা লিখে নিবে। ঠিক আছে? দেখো প্রথমে কি আছে, Ram আপন ভাই ভগিনীগুলির উপর অতিশয় সদয়, যাহাতে তাহারা সন্তুষ্ট হয় সে সর্বদা সেরূপ কর্ম করে। তারপর Ram আর কদাচ তেমন কর্ম করে না। সে কখনো কানাকে কানা বা খোড়াকে খোড়া বলিয়া ডাকে না। রামের মুখে কখনো কেহ কটু, অপ্রিয় বা অশ্লীল কথা শুনিতে পায় না। ঠিক আছে, তিনের দাগ কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো চারের দাগ, মুখে মুখে উত্তর দাও। কানাকে কানা বা খোড়াকে খোড়া বলা উচিত নয় কেন? কানাকে কানা বা খোড়াকে খোড়া বলা উচিত নয় কারণ তাদেরকে ওই নামে ডাকলে তারা বড় দুঃখ পায়। ঠিক আছে, এবার ক্ষয়ের দাগে দেখো, রামের পিতামাতা তাকে অতিশয় ভালোবাসে কেন? Ram বড় সুবোধ, সে কদাচ পিতামাতার কথার অবাধ্য হয় না। তাহারা রামকে যখন যাহা করিতে বলেন সে তৎক্ষণাৎ তাহা করে, কদাচ তাহার অন্যথা করে না।
তাহারা যাহা করিতে একবার নিষেধ করেন সে আর কখনো তাহা করে না, এই জন্য তাহার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন। গয়ের দাগে রামকে দেখলে তার সমবয়স্ক বালকদের আহ্লাদ হয় কেন? Ram যে সকল সমবয়স্ক বালকদিগের সঙ্গে খেলা করে তাহাদের সকলকেই আপন ভ্রাতার ন্যায় ভালোবাসে, মানে ভাইয়ের মতো করে ভালোবাসে। কদাচ তাহাদের প্রতি ঝগড়া বা মারামারি করে না। যাহাতে তাহারা সন্তুষ্ট হয় সে সর্বদা সেইরূপ কর্ম করে, যাহাতে তারা অসন্তুষ্ট হয় কদাচ সেইরূপ কর্ম করে না। এই জন্য তাহারা সকলে রামকে অতিশয় ভালোবাসে। রামকে দেখিলে তাহাদের বড় আহ্লাদ হয়, মানে খুশি হয়। ঠিক আছে, এবার দেখো ঘয়ের দাগে Ram লেখাপড়ায় কেমন যত্ন নেয়? লেখাপড়ায় রামের বড় যত্ন, সে কখনো সে বিষয়ে উপেক্ষা করে না। সে আপন শিক্ষক দিগকে অতিশয় ভক্তি করে। তাহারা যখন যে উপদেশ দেন সে মন দিয়া শুনে, কদাচ তাহা বিস্মৃত হয় না। এরপরে উঁয়র দাগ, এবার আমায় ক্ষমা করুন, কে কাকে এ কথা বলেছিলেন? Ram তার পিতামাতা অথবা শিক্ষক মহাশয়কে এ কথা বলেছিলেন। অনুশীলনীর প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। আজকে এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।